জসিম ভাই ই দেখাই দিব না।
আমি তো জ্বর। ও বাবা, আমার দুইটা পোলা, একটা পোলা খবর।
আপনি আবার দৌড়ে গেলেন গা। এই পণ্ডিত সুদায়েন না।
ওই জসিম, ওই উজ্জ্বল, মার তো শরীর ভালো না।
আবার গেলেন। 3 2 1 0 অ্যাকশন।
মা, ও মা, মার অবস্থা তো ভালো না। জসিম কই রে? উজ্জ্বল, ওই মার অবস্থা তো ভালো না। কই উজ্জ্বল?
উজ্জ্বল, মার তো শরীর ভালো না, জলদি বেরো। এই সিন।
ডাক্তার কাছে নাম লাগবো, আমার কাছে টাকা নাই।
আমি না একবার টাকা দিলাম, ওই টাকা কি করছেন?
ওই টাকা তখন এর গেছে।
দেখেন কি অসাধারণ গোলাপ ফুল।
চেহারা চেহারা উজ্জ্বল। এই এই
জানেন গোলাপে কাঁটা আছে।
কি হয়েছে মেয়ে ভাই?
ক্যামেরা দিচ্ছেন না।
আচ্ছা, এদিকে না টাকা দিলাম, যত সব আমার না, আমি ছোট দেখে আমি এলাম 500 টাকা দিলাম। ওই জসিম ভাই এনে যান, বাকিটা এই জসিম ভাই নিয়ে আসেন গা।
এই 500 টাকা তো হইব না।
মানে আমার কাছে নাই ভাই,
আমি জসিমের কাছে গেছিলাম, জসিমের কাছে টাকা নাই।
তাহলে দেখেন কোনো আনতে পারেন, আমার কাছে নাই, আমি আর দিয়ে পাব না। সেদিনকে আমি 500 টাকা দিলাম আপনারে, তো ভাই বাক করে পারে নাই।
তুই কি মা তো আমাকে বাক করে পালে নাই, মা আমগরে সবাই রে সমান দেখছে। মা আমারে আগে কাজ করতে যাইতাম, মা আমারে পানি ভাত খাওয়াই দিত, বলে তুই যা খায় কামে যা, তোরে স্কুলে পাঠাইতো। আমরা তো কোনোদিন কে হিসাব করি না, মায় তো বাক করে পালে না, আমাকে তিন বাইরে সমান বাজে পালছে। আজকা আমার 5টা মাইয়া হয়েছে, আমার খুব অভাব, আমি মায়া পোলা মাইন পালতে পারতাছি না, এই জন্য আমার কাছে টাকা নাই, আমি পারতাছি না। তোরে লেখাপড়া করাইছে, আমরা তোরে লেখাপড়া করাইছি, তোরে উচ্চ শিক্ষা করেছি, তুই চাকরি বাকরি পাইছ, তুই এখন অবস্থা ভালা, তুই আর কিছু মারে চালাইলি তোর তো কমবো না কিছু। হয় নাই মনে নাই তো আমি টেয়ার সেই চিন্তা কি নিলাম, টেয়ার 500 টাকা দিলি।
টাকা দিলি?
আমার 5টা মেয়ে সন্তান হয়েছে, আমি আজকে অভাবে আছি, তুই এই 500 টাকাই দিলি, বাক কইরা 500 টাকা দিলি। আমার মারে আমার শরীরের রক্ত বেচে আমি বাঁচাবো, মারতে দেবো না।
ওকে।